ডলি, ডলি, একটা ক্লিপ দে না। কোথায় আছে? হ্যালো, বললাম লাইভে আয়, গল্প করি ইউটিউবে। হাই। হুম। দেখ আমি এই ড্রেসটা পরছি, আয় তুই। আচ্ছা। হাই। ওই ওই লাইভে, আমি লাইভে গেছি ইউটিউবে। হুম। হ্যাঁ, পড়ি তো, পড়ি তো, তুই এমন বলিস কেন? রিপ্লাই দিব তো, তুই আয়। দেখ আমি সাজছি। হাই। ফোন না, ওই লাভলি ওদেরকে বললাম রেডি হয়েছি তাই ড্রেসটা দেখাবো। হাই বেবি, গুল্লু বেবি, আমাকে কেমন লাগতেছে বলতো এই ড্রেসটা পরে? এটা না বিহারিদের ড্রেস। আমিও কি ফোন করব? ফোন আমার নাম্বার থাকলে না ফোন করবা।
আমি আমি জান না, আমাকে জান টান বললে হবে না। জানিস আমাদের ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে এখন। সেই স্বর্গের অপ্সরা। তুই তুই আমি না। আমাকে কেমন লাগছে বেবি বলো তো? আমি এই এই ড্রেসটা পরে জানিস ভিডিও বানাইলাম। নাম্বার আছে, আমার নাম্বার কিভাবে থাকবে? হাসিস কেন লাভলি? আমাকে বল কেমন লাগতেছে বল। দেখ আমি সাজলাম, ছাদের মধ্যে ভিডিও করছি জানিস। তুমি এখনো ব্যাঙ্গালোরে আছো? হ্যাঁ আমি ব্যাঙ্গালোরেই আছি এখন, হস্টেলে বসে বসে আমি ভিডিও করছি। তাহলে তোমাকে কি বলবো তাই বলো। কি বলবো, এই দিদি বলো, আমি তো দিদি সবার, দিদি বলতে পারো। তোমাকে দেখা আমি ক্রাশ খাইছি। তুমি তো ক্রাশ খাবে, তুমি তো আমার একমাত্র জান, আর তো কেউ আমাকে দেখে ক্রাশ খাবে না। ওই লাভলি, এগুলো কি বলিস? বিউটিফুল। ওই জানিস আমাদের প্র্যাকটিক্যাল নিবে আজকে, মানে শুনলাম। ও আমার, কি বলিস ও আমার? ও অন্য কাউকে বললি, যাই হোক। না না সবার নয়, আমার বোন হবে। হ্যাঁ অবশ্যই বোন হবো, বানালে তো নিশ্চয়ই হবো। আমার গুলু। হ্যালো, আমি লাইভে আসছি, অনলাইন হও ইউটিউবে। কোথায় আছো? হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মা, মা গেছে। हेलो मैडम जी, आपको हिंदी लैंग्वेज नहीं आती है? आती है तो बैंगलोर पे रहता हूँ मैं, हिंदी नहीं आएगी? সাহিল, হাই ভাই। তোমার বাড়ি কোথায়? দেবব্রত দাস, আমার বাড়ি শিলিগুড়ি, আর আমি এখন আছি ব্যাঙ্গালোরে। আমি ওটা বলতে চাইনি, তুমি বলবে সবার দিদি, ওই জন্যই বললাম। আমার থেকে ছোট তাই বোন হবে। আচ্ছা, বোন বললে বোন, দিদি বললে দিদি, মানে একটা সম্পর্কের নাম থাকলেই হয়।
কি হাল হ্যাঁ জি, জবাব তো দো। কি বলবো, আমাকে বাংলায় কথা বলো, আমি হিন্দি অত ভালো পারি না। কামাল, কি করছো দিদি? আমি তো এখন বসে বসে তোমাদের সাথে গল্প করছি হস্টেলের ভিতরে। এই যে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের বেড, বেডের নিচের বেডে আমি বসে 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 গল্প করছি। তো পাঞ্জাবি, পাঞ্জাবি কিছু। আপ কাহা সে হ্যান জি? আমি শিলিগুড়ি। ভালো আছি। আচ্ছা, ড্রেসটা ফুল দেখাতো, এখন কি করে দেখাবো? আমি ভিডিও করছি, তোকে পাঠাবো নি। ভালোই আছে ড্রেসটা, দেখ। এইটার হচ্ছে থাম্বেলে দেওয়া, এই যে লাইভে আসলাম, এটা থাম্বেলে দেওয়া। একটা প্লাজো প্যান্ট, এটার সাথে ওই যে ঘেরালা প্লাজো প্যান্টগুলো যে ওগুলো, আর একটা ওড়না, আমি যেটা পরে এক্সাম দিতে গেছিলাম ওই ওড়নাটা নিয়ে নিচ্ছি। আর জয়িতার চুড়ি পরছি। আর এইটা হচ্ছে ওই যে আমার উপরে শম্পারা, শম্পার সাথে যে থাকে ওর উপরে বেডটা না, ওর নাম যেন কি, ওর থেকে ওর হচ্ছে কানেরটা, বাকি সব আমার। আবার আসিব ফিরে। ওই তোমার তিনটা সাবস্ক্রাইবার ছিল, এখন তোমার ভিডিও দেখি। আচ্ছা, তিনটা সাবস্ক্রাইব, থ্রি কে সাবস্ক্রাইব ছিল তখন থেকে। ও ও, আচ্ছা, অনেক ভালো কথা। ভিডিও দেখো, কমেন্ট করবে, তাহলে আমি আরো বেশি খুশি হব। কারণ আর আমি তো কমেন্ট করলে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমি ফেসবুকেও যে আমার ফেসবুকে একটা পেজ আছে, তোমরা উম, চাইলে ফলো করতে পারো, Souravi Dev, ওটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। সেখানেই আমি লাভ নামে একটা পেজে শেয়ার করি, তো সেখানে গিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো আর শেয়ার করে দিও পারলে। দিদি তোমার আমাদের বাড়ি আসবে? তোমাদের বাড়ি কোথায় সেটা তো আগে বলো। আমি একা কেন যাব, আমার অনেক বান্ধবীরা আছে, সবাইকে নিয়েই যাব। হ্যালো जी, आप हमें हिंदी जवाब दो, हमको बांग्ला क्या बोलूंगी। मेरा हिंदी सुन के तो सब लोग हमेशा लाइव बंद करके चले जाएगी। मेरा हिंदी नहीं आती।
तो बोलो क्या सुनने चाहते हैं? मैं मैं नहीं बोलूँगी, হিন্দি नहीं आती। আমিও ইউটিউব করি। আচ্ছা, আমার চ্যানেল মনিটাইজ, তোমার চ্যানেল? হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আমার অ্যাডসেন্স পিনও চলে আসছে। বড়োয়া, বড়োয়াটা কোথায়? কোন মানে কোন ডিস্ট্রিক্টে পড়ে? লাভলি তুই কোথায়? লাভলি তুই কি আমার ভিডিও দেখতে মানে আমার এখন লাইভে আসিস? হ্যাঁ কি না বল, শুধু শুধু। You are Bengali? হ্যাঁ অবশ্যই আমি বেঙ্গলি। তোমারটা আমাকে দাও। কি দিব? ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল বুঝতেই পারছি, বড়দা। রাজা জিগার থাকি আমি। অন্য কোনো নাই? মানে অন্য কোনো জায়গা বলতে পারবে না যে কলকাতার পাশে, পুরুলিয়ার পাশে, মেদিনীপুর বা ত্রিপুরা, আসাম, এমন কোনো জায়গা আছে কি? বা ব্যাঙ্গালোরের পাশে? লাভলি দেখছি রে, দেখ রে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি, আমার মা বাবা আর আমার দিদি আছে, বিয়ে হয়ে গেছে। যে বাজে বাজে কথা বলবে সেই লাইফ থেকে বের হোক, কারণ বাড়িতে সবারই মা বোন আছে। আর না হলে আমি এক্ষুনি হচ্ছে অ্যাকাউন্টটা রিপোর্ট মেরে আমি কিন্তু ব্লক করে দিব। তুমি কি সিঙ্গেল? আমি সিঙ্গেল না, আমি রিলেশনে আছি। বহরমপুর, ও আচ্ছা আচ্ছা বুঝলাম। ওরিয়ন মল আছে ওখানে থাকি আমি। ও, আমাদের কলেজ থেকে বেশি দূরে না ওরিয়ন মল, সামনেই আছে। Mood of rider good. Risha Sarkar, hi, কখন এলে? কোথায় আসলাম আমি? আমি তো বুঝতে পারছি না।
লাইভে লাইভে বেশিক্ষণ হয়নি, বারো মিনিট আগে আসছে। রিশা মনে হয় ডিপি চেঞ্জ করছো না, যার জন্য চেনা যাচ্ছে না। সাহিল, ও আমি মেয়ে, ও আচ্ছা, মানে বুঝতে পারিনি নামটা এরকম দেওয়া আছে তো। তোমাদের দিকে কি বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়ে তো ভালোই পড়ে এখানে, এখন বন্ধ হয়ে গেল বৃষ্টি পড়া। কি করে হাত কাটছে? ও জানিস আমাদের এক্সাম হয়ে যাবে মনে হয়, ডাকলো আজকে সাড়ে চারটার দিকে যাব সবাই মিলে, কি যে হয় এক্সাম হয়ে গেলে কাল পরশু টিকিট কাটবো, হ্যাঁ বাড়ি যাওয়ার। আমি সাহিনা, ও আচ্ছা ঠিক আছে সাহিনা, এখন থেকে তাহলে তোমার সাথে কথা বলবো। এখন তো বৃষ্টি হচ্ছে এখানে। ও এখানে হচ্ছে না এখন বৃষ্টি, কিন্তু আমি কিছুদিন পর ওরিয়ন মলে ঘুরতে যাব, আর চার পাঁচ দিন পরে। আমার বাড়ি শিলিগুড়িতে। জানি না আমার নেট কতখানি আছে, এক্ষুনি লাইভটা বন্ধ হয়ে যাবে এক্ষুনি, মানে নেটের অবস্থা, নেট শেষ অলরেডি। আমি একটা রিচার্জ করি আগে। লাভলি কত জিবি নেট ভরলে ইয়ে হবে রে বলতো? উনিশ টাকার পরে কত জিবি? ওই জয়ী, জয়ী কত জিওতে কত জিবি নেট ভরলে ভালো রে? লাভলি তাড়াতাড়ি বল, এক্ষুনি নেট শেষ হয়ে যাবে। উনিশ টাকার পরে জিওতে কত রিচার্জ করা যাবে? উনত্রিশ টাকা পাই গেছি। তুমি কি নিয়ে পড়ছো ব্যাঙ্গালোর? আমি নার্সিং করি এখানে, জিএনএম। পাঁচ তারিখের আগে হবে না এক্সাম, মানে আজকে আমাদের ইয়ে দিবে, তোর হচ্ছে কি বলে ওইটাকে, লিস্ট, টাকা দিলে যে লিস্টটা দেয় এক্সাম দেওয়ার। আমি সাতই আগস্ট কলকাতায় যাব। আমরাও যাব, আমরাও নয় দশ তারিখের মধ্যে যাব।
দিদি তোমার বার্থডে কবে? আমার বার্থডে হচ্ছে উনত্রিশে এপ্রিল। দাদাকে বলো নেট, দাদা টাদা নেই, আমি নিজের নেট নিজেই ভরি। আমি রিচার্জ অলরেডি করে নিলাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়িতে। উনতিরিশে উনত্রিশ টাকাই ভরলাম। তোমার একটা বন্ধুর বাড়ি তমলুকের কাছে, তার কাছ থেকে চ্যানেলটা পেয়েছি। তমলুকে আমার একটা, তমলুকে কি নাম বলো তো? তমলুকে তো আমার বান্ধবী আছে আমি জানি, কিন্তু কোন বান্ধবীটা যে বুঝতে পারছি না। চিত্রলেখা কি? আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে কেউ ভিডিও দেখলে ভালোই লাগে। দুই জিবি দেবে, হ্যাঁ ওটাই রিচার্জ করলাম। আজকে ভিডিও বানালাম অনেক, তার জন্য নেট শেষ। আমি সব জানি বুনু। মনামি পাত্র, ও বেবি, বেবি ওর নাম। আমবাড়ি, আমাদের বাড়ির পাশের বাড়ি ওর বাড়ি। মনামি পাত্র, ওর ডাক নাম বেবি। চিত্রলেখা, চিত্রলেখার কত বড় বড় জ্ঞান রে। চিত্রলেখার এই জীবনে আসবে না। আহ, মনামি পাত্র বরের নাম কার্তিক, তাই না? তোমার নাম কি? আমার নাম Souravi Dev. আর হ্যাঁ, তোমরা যে যে আমার ভিডিও দেখছো, তোমরা পারলে আমার চ্যানেলটা সবাইকে শেয়ার করো, যাতে সবাই দেখে, আরও মানে সাবস্ক্রাইবার বাড়ে, আমার ভিডিও বানানোর ইচ্ছাটাও তাহলে বাড়বে। অসীম কুমার পাল, কি করছো দিদি? হস্টেলে বসে আড্ডা মারছি তোমাদের সাথে, আর আমার বাকি সব বান্ধবীরা ঘুমাচ্ছে, তো বোরিং হচ্ছি। ইউটিউবে মিউজিক অ্যাড করলে কি চ্যানেলে প্রবলেম হবে? আপনি জেনে থাকলে অবশ্যই জানাবেন। মিউজিক অ্যাড করলে, লং ভিডিওতে যদি মিউজিক অ্যাড করো তাহলে কপিরাইট ক্লেম আসবে, তাছাড়া কোনো প্রবলেম হবে না। কপিরাইট ক্লেম আসলে যখন তোমার মনিটাইজেশন অন হবে তখন তুমি ওটার থেকে আর ইনকাম করতে পারবে না, এইটুকুই সমস্যা, আর তাছাড়া কোনো প্রবলেম না। আর বেশি বেশি যদি কপিরাইট ক্লেম হয়, মিউজিক দাও, সবগুলো ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে, তাহলে সেটা মনিটাইজেশন যখন হয় আর কি, যার জন্য আর্নিং করতে পারবে, তখন প্রবলেম হয়। তবে চার পাঁচটাতে যদি কপিরাইট ক্লেম আসে, মিউজিক অ্যাড করো, তাতে কিচ্ছু হয় না। আর শর্ট ভিডিওতে মিউজিক অ্যাড করলে কোনো সমস্যা হয় না, তোমরা শর্ট ভিডিও গান দিয়ে বানাতে পারো।
রেজাল্ট কবে? হয়তো দশ পনেরো দিন পরেই ব্যাঙ্গালোরের রেজাল্ট দেয়। দিদি আমার নামটা নিও। আচ্ছা, তোমার নাম এখানে আছে আশিস কুমার পাল পাল, তো এটাই কি তোমার নাম? তাহলে আমার নেক্সট ভিডিওতে আমি তোমার নাম নেব। তোমরা আমার ফেসবুকে গিয়ে ফলো করো সবাই, Souravi Dev আমার ফেসবুক, সেখানে আমার একটা পেজ আছে লাভ নামে, সেই পেজটাতে সবাই ফলো করো আর পারলে সবার সাথে পেজটা শেয়ার করো। ধন্যবাদ দিদি টিপসটা দেওয়ার জন্য। আচ্ছা, কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট করবে, আমি আমাকে ইনবক্স করবে, আমি সবার কমেন্টে রিপ্লাই দেই। আর ফেসবুকে গিয়ে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর বুঝিয়ে দেবো ভালোভাবে। আলিম শিকদার, হাই আপু। হুম দাদা। আপু আমার নামটা নিও আপু, তোমার নাম আমি সব ভিডিওর মধ্যেই নিই, লাইভে বড় বড় করে বলছি লাভলি বেগম, যে আমার সব ভিডিও দেখে কমেন্ট করে, আর আমি যে ভিডিও বানাই একমাত্র ও আমাকে সাহস দিয়েছে সবসময় ভিডিও বানানোর জন্য, যার জন্য আমি ভিডিও করতে করতে আজকে হয়তো ডেভেলপ হয়েছে আমার ভিডিও করা। তো তোমাকে আর আলাদাভাবে নাম নিতে হবে না, আমি কোনোদিন যদি সাকসেস পাই তোমার নামটা, তোমার ফটো, তোমার সব কিছু আগে পোস্টার বানিয়ে দিয়ে দিব। আমি আমার বাবা, আমার নাম পর্ণা, আমার বাবার ফোন দিয়ে ভিডিও দেখি। আচ্ছা বুঝলাম পর্ণা, তোমার নামটা আমি পরের ভিডিওতে নিব। আসামে তো যাই না, পরে কখনো যদি আসাম যাই তাহলে জানাবো তোমাদের। তোমার নাম কি যেন বললা তখন, সাহি সালিমা না? আচ্ছা নিব, পর্ণা সালিমা, তোমাদের দুজনের নাম নিব। সাহিনা, সাহিনা। আমি এখনই লাইভ থেকে বেরিয়ে যাব, খুব একটা নেট আমার কাছে নেই, তো আবার কোনো একদিন তোমাদের সাথে কথা হবে। তো সবাই আমাকে বাই বলে দাও। কি কানে ওটা ফুল ফুল ইয়ে ছাদের থেকে নিচ্ছি এই ফুলটা, সর্ষা ফুল চুরি করছি।
<laughs> যাস না, কি করব বল এখানে? তোকে আমি এমনি এমনি ভিডিও কল করবো একটু পরে। আমাকে সবাই বাই বলে দাও, আমি আবার লাইভে আসবো কোনো একদিন, যেদিন আমি বাইরে ঘুরতে যাব। আর ব্যাঙ্গালোরে ওরিয়ন মলে যে কে থাকো একটু আগে বললা, তো যাই হোক, গেলে দেখা হবে অবশ্যই। বাই, সবাই আমাকে একবার করে বাই বলে দাও, সবাই একবার করে বাই বলো। সাইনা বাই, আবার কথা হবে। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আমার সব ভিডিওতে কিন্তু তোমাদের কমেন্টটা অনেকটাই দরকার। এফবিতে মেসেজ করছি, ফ্রি থাকলে রিপ্লাই দিও। এফবিতে কি নাম আছে এফবিতে? আর আমার পেজটা যে লাভ লাভ যেই পেজটা, সেই পেজটা অবশ্যই ফলো করো তোমরা। আর পারলে একবার মানে ওই পেজটা একটু শেয়ার করে দাও, ওটাতে আমার ফলোয়ার্স নেই জন্য মনিটাইজেশন হচ্ছে না। আমি আমি সবাইকে বাই, এখন আমি লাইভ থেকে বেরোচ্ছি, পরে দেখা হবে তোমাদের সাথে। বাই।